রবিবার থেকে রাজ্য জুড়ে বন্ধ আলুর যোগান। রবিবার থেকে রাজ্য জুড়ে আলু ব্যবসায়ীদের কর্মবিরতির ডাক। আলু ব্যবসায়ীদের দাবি, রাজ্যের বিভিন্ন জায়গায় আলুর গাড়ি আটকে দেওয়া হয়েছে, বাইরে আলুর রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশি জুলুমের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডেকেছে আলু ব্যবসায়ী সমিতি।
বর্ডার আটকেছে। সরকারকে আমরা সব রকম সহযোগিতা করার সত্ত্বেও সরকার আমাদের সাথে কোনো রকম কোঅপারেশন করেননি। বারে বারে বর্ডার আটকেছে, আমরা সেই নাকাল হয়ে গেছি বর্ডারে গাড়িগুলো ছাড়াতে।
সরকারকে অনুরোধ করব, পুলিশ যেভাবে বর্ডারে গাড়িগুলি আটকাচ্ছে এবং আমাদের ব্যবসার ব্যাঘাত ঘটাচ্ছে, আমি ওনার কাছে এটা করজোড়ে অনুরোধ করব যাতে এই পুলিশি জুলুম গাড়ির ঘেরাঘেরিটা বর্ডারে না করে।
মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, রাজ্যে আলুর চাহিদা রয়েছে, তারপরেও কেন আলু রপ্তানি করা হচ্ছে বাইরে? কিন্তু এই কড়া বার্তার পরেও এক শ্রেণীর ব্যবসায়ীরা সেই কথায় কর্ণপাত না করে আলু রপ্তানি করে চলেছেন। কয়েকদিন ধরেই আলুর লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির কারণে মূল্য নিয়ন্ত্রণের জন্য রাজ্য সরকার ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করেছে। এই সিদ্ধান্তে জেরে ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, ভিন রাজ্যে আলু না নিয়ে যাওয়ার ফলে হিমঘরে আলু রেখে তারা ক্ষতির মুখে পড়েছেন। হিমঘর থেকে আলু বের করার কর্মবিরতি নিয়েছেন পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আলুর দাম বাড়ানোর দাবি করে হিমঘর থেকে আলু বের করা বন্ধ করে দিয়েছেন এই ব্যবসায়ীরা এবং এর জেরে সাধারণ মানুষকে আরও বিপাকে পড়তে হবে। আশা করা হচ্ছে আরও বাড়বে আলুর দাম। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.